সেই ওবায়দুল কাদের মতো বলতে হয়, জ্বালারে জ্বালা। সবচেয়ে বড় কষ্ট কি লাগে জানেন? এই শত শত শহীদের রক্তের কোনো দাম নাই। 50 বছর আগে রক্তের দাম আছে না? যে আলেমগুলো এত বছর পর্যন্ত স্ত্রী পুত্র হক নষ্ট করাইছো, সন্তানগুলো ঈদের সময় বাবা বাবা বলে কাঁদছে। আল্লাহ, এই আলেমদের চোখের পানির একদিন মূল্য দিতে হবে, অবশ্যই মূল্য দিতে হবে, ঠিক না? কি মূল্য দিতে হবে না? আপনারা কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্তত যাই কিছু করি না বা করি, কারো পরে যেন জুলুম না করি। হ্যাঁ, এই যে আমরা রিক্সায় চলি, অনেকে ভাবেন যে রিক্সাওয়ালার একটা থাপ্পড় মেরে দেই, ওর তো কোনো গার্ডিয়ান নাই, ওরা থাপ্পড় মারলে কি হবে? ওরও যে গার্ডিয়ান, আপনার আমার গার্ডিয়ানও সে। উনি কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার কোন সরকার হয়তো দেখে না ওই রিক্সাওয়ালার কষ্ট, দুনিয়ার কোন মানুষ দেখে না ওই গার্মেন্টস শ্রমিক 30টা দিন মাথার ঘাম পায়ে ফেলাইয়া কাজ করে, ওর কষ্ট কেউ না দেখলেও কে দেখে? আজকে গার্মেন্টসের শ্রমিকের টাকা মাইরা দিয়া তুমি হজ করো বছর বছর না, আর আমি মরে লও মুরগির ডিম কেমনে দেয় খালি চাই চাই দেখবা, গরম ডিম দিব, তখন ওইখানে তোমার বাপও নাই তোমার ওই গরম ডিম ফিরাইতে পারে। হ্যাঁ, এটা গাজীপুর মালিকের বাড়ি, তাই না? এই মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে 16ই আগস্ট, গতকালকে গেছে 15ই আগস্ট, তাই না? এই 15 বছর পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার পরে 15ই আগস্ট পালন হয় নাই, আওয়ামী লীগ এলারা করতে পারে নাই, এমন কোন বছর যায় নাই। ধানমন্ডি 32 নম্বরে অন্তত 60-70টা খেচুড়ির ডেক বাইরে বাইরে হয় নাই, স্বাধীনতার পরে কমই হয়েছে, একমাত্র এই বছরই হয় নাই। খেচুড়ি এই বছর মারামারি হয় নাই, ঠিক না বেঠিক? হ্যাঁ, খিচুড়ি আপনারা পান নাই, এই জন্য হাসতেছেন। আল্লাহ আপনি আমাদেরকে সহজ সহজ বুঝ দান করেন। সবচেয়ে বড় কষ্ট কি লাগে জানেন? এই শত শত শহীদের রক্তের কোনো দাম নাই। 50 বছর আগে রক্তের দাম আছে না? আল্লাহ, যে সমস্ত মানুষগুলি অসুস্থ হয়ে হসপিটালের বেডে আছে, এই আন্দোলন করতে যাইয়া তাদের সবাইকে আপনি সুস্থ করে দেন। যারা মুসলমান শহীদ হয়ে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আসলে এই বছরে আগস্ট মাসটা আমাদের কয়েক দিক দিয়ে কষ্টের গেছে। এক তো মহরমের চাঁদ, আগস্টের মহরম গেছে না?
আল্লাহ আর এক দিক দিয়ে আমাদের হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কষ্ট, আর এক দিক দিয়ে এই ছাত্র বন্ধুদের কষ্ট, আর আওয়ামী লীগ ওয়ালাদের কাছে বঙ্গবন্ধুর কষ্ট। এত কষ্ট, সে ওবায়দুল কাদেরের মতো বলতে হয় জ্বালা রে জ্বালা। কিন্তু মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়। ডায়লগটা মনে থাকবো তো? ফেসবুকে খালি দিবেন নাকি বাস্তবে আমল করবেন? আওয়ামী লীগ সরকার যারা পতন হইল, মনে রাখবেন এদের বোঝা উচিত, এই এত কিছুর পরে যারা পালাই এখনো পর্যন্ত বাংলাদেশে অ্যারেস্ট হয়েছে, এরা যদি সত্যিকারে আল্লাহরে পাইবার আশা করে, অন্তত তাদের তিন চিল্লায় যাওয়া উচিত। একদিনও তাহাজ্জুদ মিস করা উচিত না। কিন্তু সবসময় মনে রাখবেন, আল্লাহ কয়েকজনের চোখের পানি কোনোদিন মিস করে না। বলেন কয়েকজন, বলেন বলেন আবার। বাজান রে, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনও কয়েকজনের চোখের পানি কোনোদিনও বিফলে দেয় না। এক নম্বরে ওই মাজলুম মুসলমান, ওই মাজলুম আদম সন্তান, যার দুঃখ আমার মাওলা ছাড়া কেউ জানে।